আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি গোলাকান্দাইল হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়ার সাথেই এই হাট বসে। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার। আর বন্ধুরা, এটা অনেক পুরানো ঐতিহ্যবাহী একটা হাট। আজ আমরা পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটে কি কি উঠলো আর কোন কোন জিনিস পাওয়া যাচ্ছে। আর এখন আমি আছি গোলাকান্দাইল হাটে হাঁস মুরগির বাজারে। এখানে পাইকারি হাঁস পাওয়া যায়। তা আজ আমরা একটু জানবো যে পাইকারি এবং খুচরা দুইটাই দেখবো যে হাঁসের দামটা কেমন যাচ্ছে আর কি কি হাঁস পাওয়া যাচ্ছে। হাঁসের পাশাপাশি এখানে মুরগি, গরু, ছাগল সব কিছুই পাওয়া যায় এই হাটে। আমরা পুরো হাটটাই ঘুরে দেখবো আর আপনাদেরও একটু দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পুরো হাটটা ঘুরে দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সকাল সকাল এখানে পাইকারি বেচা কিনা চলছে হাঁস। আমরা একটু জানবো যে কত করে দিচ্ছেন। এই যে এখানে হাঁস বেচা কিনা চলছে। বড় ভাই, কোন জায়গার হাঁস এগুলা? কোন জায়গার হাঁস তা আপনি জানেন না? কত করে কিনতেছেন? জোড়া 1200। এই যে এইগুলা জোড়া 1200 টাকা উনি বললেন, কিন্তু মনে হয় না এটা সত্য, কারণ উনি বিক্রি করবেন 1200 টাকা। এই যে ওনারা এখান থেকে কিনে নিচ্ছেন পাইকারের থেকে। তো এই যে পাইকার আসলে একটু ব্যস্ত, এই জন্য কথা বলছে না। আমরা একটু অন্য সাইডে যাব। এই যে এখানে আছে ছোট হাঁস, সাথে আছে রাজা হাঁস। আসসালামু আলাইকুম কাকা, হাঁস কোন জায়গার? কিশোরগঞ্জের। এগুলোর বয়স কেমন আছে?
3 মাস,
3 মাস। এটা খাইতে হইলে আর কতদিন বয়স হইতে হইব খাওয়ার উপযুক্ত হইতে?
6 মাস,
মানে আরো 3 মাস লাগবো। এগুলো জোড়া কত করে দিচ্ছেন 3 মাসের বাচ্চা?
600।
600 টাকা জোড়া। আর এটা কয় মাসের বাচ্চা?
এটা হলো 1.5 মাস,
1.5 মাস। এটা কত করে দিচ্ছেন?
এটা 400 জোড়া।
400 জোড়া, 400 টাকা। রাজহাঁস কি আপনার?
হ্যাঁ,
কতগুলো আনছেন আজকে?
18টা।
18টা। এক একটা ওজন কেমন আছে?
এখন 3.5 কেজি, 4 কেজি আছে।
কত করে দিচ্ছেন রাজহাঁস?
2500।
2500 টাকা, যেটাই নেক। তো বন্ধুরা আমরা একটু কাছ থেকে রাজহাঁসগুলো দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রাজহাঁস আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসগুলো অনেক সুন্দর। আঙ্কেল সেই কিশোরগঞ্জ থেকে এই হাঁসগুলো নিয়ে আসছেন। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের হাঁস পাবেন। আর যারা আর কি এখান থেকে হাঁস কিনে ড্রেসিং করে নিতে চান বাসায় কোনো ঝামেলা ছাড়া, এখানে এই হাটে ড্রেসিং করার ব্যবস্থা আছে। সব ধরনের হাঁস আপনারা ড্রেসিং করে নিতে পারবেন। আর এই যে বন্ধুরা দেখছেন এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস। এই যে রাজা হাঁস, রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে। তবে চীনা হাঁসটা হচ্ছে মাঝারি সাইজের। ভাইয়া চীনা হাঁস কত করে? হ্যাঁ, এই যে সে দোকানে থাইকাও বলতেছে মালিক নাই, তার মানে সে কথা বলবো না, এটা হচ্ছে মেন। ভাই এটার লোক আছে?
700 টাকা পিস, 700 টাকা পিস।
কত করে? 700 টাকা পিস। এত বেশি কেন?
বেশ কিনে আনু লাগে দাম দাও
ঢাকায় তো এ থেকে কম দামে পাওয়া যায়,
হয় না, যায় সরা যায় সরই বাজার।
এখন বাজার চড়া। এই যে বর্ষাকালে এসা বন্ধুরা দেখছেন, এক একটা ওজন হবে 1 কেজির মতো, দাম চাওয়া হচ্ছে 700 টাকা করে।
হ্যাঁ, মাছ কমে গেছে কেনা।
যদিও এর থেকে ঢাকায় আরও কম দামে বিক্রি হচ্ছে বর্তমানে। এছাড়াও ডাইনে বামে অসংখ্য হাঁস আছে।
এই ভাই আসলে বই হস্তা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গাড়ির থেকে হাঁস নামানো হচ্ছে আর ভাইয়ারা বাছাই করে নিচ্ছেন। কত করে যাচ্ছে আজকে ভাইয়া?
650 টাকা পিস।
650 টাকা। এক পিস কি 1.5 কেজি হবে? 1.5 কেজি। কোন জায়গার হাঁস এগুলা?
ইটা গলার
ইটাগোলার হাঁস, নরসিংদী ইটাগোলার হাঁস। এই যে বন্ধুরা দেখছেন, কত করে?
650 দাম, 500 টাকা বেচছিলাম।
500 টাকা করে বিক্রি করা হয়।
বড় বড় আস
650 করে চাওয়া হচ্ছে আর 500 করে বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হাঁস। আর এছাড়া এই যে এখানে আছে,
এই যে বড় বড় আস ভাই, বড় বড় আস হস্তা হস্তা আসবা ভাই।
এই যে আমাদের এক বড় ভাই হাঁস নিয়ে আসে। ভাই কোন জায়গার হাঁস?
তো কিসের জিনিসের হাঁস?
কিশোরগঞ্জের। ভাই এক জোড়া কতটুকু হইব?
এক জোড়া 2 কেজি হইব ভাই।
এক জোড়া 2 কেজি। এটা তো খাওয়ার উপযুক্ত হয় না এখনো, পালার জন্য।
না, এটা পালার লাগে ডিম পারবো না।
যদি কেউ খাওয়ার জন্য নেয়, এটা আর কতদিন পালতে হইব?
এটা ভাই ডিমের লাগে নিব, এটা খাবার হাঁস না, এটা মাইয়া হাঁস।
এটা হচ্ছে ডিমের হাঁস, ডিমের জন্য। জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া ভাই 700 টাকা, 600 টাকা, 600 700 নতুন হাঁস।
জোড়া 600 টাকা। তো বন্ধুরা দেখছেন, এই যে নতুন হাঁস 600 টাকা 700 টাকা করে জোড়া দিচ্ছেন। 700 টাকা দাম চাচ্ছেন, 600 টাকা করে বিক্রি করছেন। এটা হচ্ছে ছোট সাইজের হাঁস। আর এছাড়া আছে এই যে এখানে বড় সাইজের। ভাই এই হাঁসা কত করে?
হাঁসা ভাই জোড়া জোড়া 1200 টাকা করে।
হাঁসা জোড়া 1200 টাকা। হাঁসা জোড়া 1200 টাকা। আর রাজহাঁস কত করে দিচ্ছেন
রাজহাঁস ভাই 1600 টাকা পিস, 1800 টাকা পিস, মানে হাঁস হাঁসের দাম। ওই যে ওই পাশে, হ্যাঁ ওই পাশে বড় আছে 2200 টাকা পিস, 2000, 2200।
সাইজ অনুযায়ী? এগুলা 2000 থেকে, এইগুলা দিচ্ছে 2000, 2200, 2500 পর্যন্ত আছে এখানে, কারণ এগুলো একটু বড় সাইজ। আর ছোটগুলা যে ওই আগে দেখালাম ওইটা 1500, 1800, 1600, যার থেকে যা নিতে পারে এই যে হাঁসগুলা। তা আপনারা যারা হাঁস কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে চীনা হাঁস। আমরা একটু জানবো চীনা হাঁস কত করে বিক্রি করতেছেন। মাশাআল্লাহ, সব সাইজের চীনা হাঁস আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, তো সব চীনা হাঁস না?
হ্যাঁ, চীনা হাঁস আছে, লাল হাঁস আছে।
রাজহাঁস আছে। কোন জায়গার হাঁস এগুলা?
এগুলি 2500-এর আমগো বাড়ি, আমরা বিভিন্ন আটের টানি।
বিভিন্ন হাটের থেকে আইনা পরে বিক্রি করেন। এই চীনা হাঁসের ওজন কেমন আছে এক একটা?
3 কেজি 3.5 কেজি দিব কাকা।
কত করে দিচ্ছেন?
1600 টাকা বেশি, 1500 বেশি, যা যেরকম বেচতে পারি।
যার থেকে যা নেওয়া যায়। আর এই রাজহাঁস কত করে দিচ্ছেন?
লাদ হাঁস এগুলি 2200 2500, 4 কেজি।
এক একটা ওজন কেমন আছে? 4 কেজি। আর এই ছোটগুলো কত করে দিচ্ছেন চীনাহাঁস?
এগুলি 350 টাকা পিস।
350 টাকা।
হ্যাঁ, এগুলি ফালার জন্য নেয় 400 350।
এগুলা তো বাচ্চা মাত্র, পালার জন্য। আর এইগুলা কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, খাওয়ার উপযুক্ত হয়েছে এগুলি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন এই হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এরকম এই যে এই কাকার কাছে অসংখ্য হাঁস আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। বালা বাজান
কতগুলো আনছেন আজকে?
আজকে দাঁড়াচ্ছি 550 টাকা।
550টা। বিক্রি হয়েছে এখনো?
হ্যাঁ বেচছি আলে দিলে।
আল্লাহ দিলে বিক্রি হয়েছে।
হ্যাঁ কয়টা বেচছি?
এক একটা ওজন কেমন আছে কাকা?
একটা কাকা বড় গুলো আছে 4 কেজি আর ছোটো গুলো 2 কেজি।
বড়গুলা 4 কেজি। কেমনে বেচেন, পিস হিসাবে না কেজি?
পিস ওই যেটা 4 কেজি এটা বেশি 1300 1400,
যেটা 4 কেজি ওটা 1300 1400, আর যেটা 2 কেজি
এটা 600 700।
600 700। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই যে এখানে বেচা কেনা চলছে। বড় ভাই আপনি তো ধরে আছেন, কি মনে হয় কতটুকু ওজন হবে? 4 কেজির উপরে। কত চাওয়া হচ্ছে এটা?
এটা আইলে 1200 কয়, আর আমি কই দিছি 1800।
আপনি 1800 বলছেন আর এই ভাইয়া 1200 টাকা বলছে। বন্ধুরা দিচ্ছেন বড় সাইজের একটা চীনা হাঁস, 4 কেজি প্লাস আছে, ভাইয়া 1200 টাকা বলছে। মানে বুঝতেই পারছেন এই হাটে হাঁসের দামটা কেমন। এই যে এখানে ভাইয়ারা অনেকগুলো হাঁস নিয়ে আসছেন। তাই আপনারা যারা হাঁস কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এছাড়া এই পাইকারি সাইড ছাড়া এই যে এখানে খুচরা দোকান বসে গেছে অলরেডি। এই যে এখানে এক কাকা চারটা নিয়ে বসছে, এই যে ওজন করা হচ্ছে। কাকা এই জোড়া ওজন কেমন আছে?
জুড়া আমি তো মাপছি না স্যার।
আপনার কি পালা?
হ্যাঁ হ্যাঁ, ফালা ফালা না ফালা।
পালা না কেনা? পালা। এক এক জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, এক জোড়া চাইছি 1800 টাকা।
জোড়া চাচ্ছেন 1800 টাকা করে এক এক পিস।
না, একটা এক পিস, এক পিস
এক পিস চাওয়া হচ্ছে 1800 টাকা করে। মাশাআল্লাহ বড় বড় সাইজের।
চাইতেছি 1800 টাকা, দাম কম।
এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনার সাপেক্ষে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হাঁস নিয়ে আসছেন। আর এছাড়া এই যে মুরগির বাজারটাও ধীরে ধীরে জমছে। আমরা জমার পরে মুরগির বাজারটাও দেখাবো আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু মুরগি নিয়ে বসে। আসসালামু আলাইকুম কাকা, মুরগি কি সব অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি।
কোন জেলার মুরগি?
এটি হচ্ছে আপনার কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জের মুরগি। পিস না কেজি কেমনে দিচ্ছেন?
কেজি বেশি 600 টাকা।
কেজি 600 টাকা। এই যে বন্ধুরা দেখছেন কেজি দিচ্ছে 600 টাকা। এটা কি দেশি মোরগ?
হ্যাঁ দেশি।
এটা কত চাওয়া হইতেছে কাকা?
এইটা 1200।
এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন 2 কেজি কেন একটু কম হইব।
2 কেজিতে একটু কম আছে, 1200 টাকা চাওয়া দাম। এমনিতে এই যে কেজি দিচ্ছেন 600 টাকা করে। মাশাআল্লাহ। এখানে সব ধরনের যে মুরগি পাবেন, বড় ছোট মাঝারে, আপনাদের সাইজ অনুযায়ী আপনার মুরগি নিতে পারবেন। আর এই যে বন্ধুরা দেখছেন অনেক এই যে কৃষকও ওনার বাড়ির মুরগি নিয়ে আসেন এই হাটে, এমনকি পাইকারও মুরগি নিয়ে আসেন। সব ধরনের মুরগি আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন মুরগি বাজারটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে।
বড় ভাই, মোরগ কি এই যে কেজি হিসাবে না পিস হিসাবে?
KG piece.
KG কত করে দিচ্ছেন আজকে?
কেজি আজকে 650।
650। এটা কোন জায়গার মুরগি ভাইয়া?
এটা হলো নরসিংদী গ্রামের মুরগি।
নরসিংদীর মুরগি। নরসিংদীর মুরগি কেজি দিচ্ছে 650 টাকা করে। তো আপনারা এই হাটে কেজি পিস দুই হিসাবে নিতে পারবেন। অসংখ্য দেশি মুরগি পাওয়া যায় এই হাটে। মাত্র মাত্র শুরু হচ্ছে আর কি হাটটা। আমরা আর কি হাট জমা পর্যন্ত আপনাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মুরগির বাচ্চা দোকানে। এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর কিছু মিশরি ফার্মি নিয়ে আসছে। ভাই এটা কয়দিনের বাচ্চা? 1.5 মাসের বাচ্চা। কত করে দিচ্ছেন?
এটা জোড়া 400 টাকা।
জোড়া 400 টাকা। এই 1.5 মাসে মিশরি ফার্মে এটা দিচ্ছেন 400 টাকা করে জোড়া। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। টাইগারও কি আপনার? টাইগার কত করে কাকা? 300 টাকা জোড়া। বয়স কত দিন? 21 দিন। এই যে 21 দিনের বাচ্চা 300 টাকা করে জোড়া দিচ্ছেন। তা আপনারা এই গোলাকান্দাইল হাটে আসলে সব ধরনের মুরগির বাচ্চা পাবেন। এমনকি এই যে সামনে আরও অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। যেখানে আছে তিতি মুরগি, তিতি মুরগি বিভিন্ন সাইজ আছে। এগুলো এই যে কতদিন ভাই বয়স? কত করে দিচ্ছেন জোড়া? জোড়া 450। আর এই বড়গুলো কত করে ভাইয়া?
বড় হইল আমরা 1500 টাকা জোড়া।
1500। এটা কি ফুল এই যে ডিম বাচ্চা করার বয়স হয়েছে?
হয়, ফুল এডাল 6 মাস, 6 মাস বয়স।
ফুল অ্যাডাল্ট। বন্ধুরা বুঝতেই পারছেন। এটা কি ভাই? টার্কি। টার্কি এটা কত করে দিচ্ছেন?
আর কি জোড়া 700 টাকা।
এটা 700 টাকা। আর একটু বড়টা এটা 1000 টাকা।
এটা হইলো 1000 টাকা।
তো বন্ধুরা এই হাটে একদম টার্কি থেকে শুরু করে তিতি সব ধরনের মুরগি আপনারা পাবেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা টার্কি নিয়ে বসে আছে। ভাই টার্কি কত করে? জোড়া 800। এই যে এই জোড়া আবার 800 টাকা। এই বয়স কত দিন ভাই? 40 দিন বয়স। 800 টাকা করে জোড়া দিচ্ছেন। এছাড়া এই যে এখানে আছেন একটা বড় মুরগির দোকান, আমরা একটু জানবো ভাইয়ারা কত করে দিচ্ছে। আসসালামু আলাইকুম। টাইগারের বাচ্চা তো নিজেদের ফার্ম,
নিজের, আমার নিজের ফার্মে।
নিজের ফার্ম। কত করে দিচ্ছেন এটা?
এটা 120 টাকা, বড় সাইজের মাল।
120 টাকা কি পিস না জোড়া? 120 টাকা পিস।
এটা বড় সাইজের, ছোট সাইজের আছে 100 টাকা করে।
এটা কি ছোট সাইজ হলে 100 টাকা। এটা কি মুরগি?
খাসি,
খাসি। এটার নামই কি খাসি?
খাসি মুরগা কয়। হ্যাঁ,
এটা কি নতুন জাত?
এটা নতুন না, আগের জাত তুই।
আগের জাতে।
এটা 150 টাকা পিস।
এটা 150 টাকা। এটা বয়স কতদিন ভাইয়া?
এটা 14 দিন।
14 দিন। তা আপনারা তো পাইকারিও বিক্রি করেন। আপনার খামারটা কোথায়?
আমার কাশপুর।
কাশপুর। আমার কোনো দর্শক যদি পাইকারি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার 01322359779।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রুবেল।
তো বন্ধুরা শুনলেন, রুবেল ভাই তার নাম্বার বলে দিলেন। কেউ যদি খাসি মুরগি বা টাইগার মুরগি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে এক ছোট ভাইয়া নিয়ে আসছে মিশরি ফার্মি, বড় সাইজের। বয়স কেমন আছে? 2.5 মাস। কত করে দিছো ভাইয়া?
600 টাকা জোড়া। এই 600 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর মিশরি ফার্মে অনেক মুরগি নিয়ে আসছে। এটা তো লেয়ার, এটা কি তোমাদের? এটা কত করে জোড়া? 700 টাকা। এটা হচ্ছে ডিম পাড়ার জন্য লেয়ার মুরগি, এটা 700 টাকা করে জোড়া। আর মিশরি ফার্মে যে ছোটটা, ভাই ছোটটা কত করে দিচ্ছেন? এটা 300 টাকা। আর এই টাইগার কত করে?
350।
350 টাকা জোড়া। এই মানে এই যে সাইজ একটু বড় হইলে 400 টাকা। মাশাআল্লাহ অসংখ্য মুরগি আপনারা এই গোলাকান্দাইল হাটে আসলে পাবেন। তাই যারা হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগি হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। আর এই যে এখানে দেখছেন প্রচুর মুরগি উঠছে, ক্রেতার সংখ্যা মোটামুটি দেখা যাচ্ছে এখন। সময়ের সাথে সাথে হাটটা আরও জমে উঠবে। একটা সময় এরকম চলে আসবে যে এখানটা হাঁটার অবস্থা থাকবে না। এই এক ভাই এই যে দেশি মুরগির ডিম নিয়ে আসছে। ভাই দেশি মুরগির ডিম কত করে?
80 টাকা আলি ভাই, অরিজিনাল দেশি মুরগির ডিম।
80 টাকা আলি। অরিজিনাল দেশি মুরগির ডিম 80 টাকা করে হালি বিক্রি করতেছে। আর মুরগি কত করে দিচ্ছেন?
মুরগি 600 টাকা কেজি।
600 টাকা কেজি। তো মুরগি দিচ্ছেন 600 টাকা করে কেজি। আর মুরগির ডিম পাবেন 80 টাকা হালিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু মুরগি নিয়ে আসছেন। কাকা মুরগি একটা কি পালা নাকি সবই কেনা?
টাকা আগে গ্রামে কিনা
গ্রামে থেকে কিনা পরে বিক্রি করেন। দেশি মুরগি কেমনে বেচতেছেন, পিস না কেজি?
কেজি 700 টাকা,
কেজি 700 টাকা। আপনি পিছনের দোকানে তো বেচে 600 টাকা,
600, 800, 700 গেছে।
মানে 600, 650, 700 যে যেমন বেচতারে। এখন আপনারটা 700 টাকা, কারণ আপনি গ্রামেতে কিনছেন দেখা, আর এর আগে বিদেশ থেকে আনছে। এই বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর মুরগি এখানে বিভিন্ন সাইজ অনুযায়ী উনি হালি বানাই রাখছে। তাই আপনারা সবভাবে নিতে পারবেন, চাইলে আপনি ঠিকাও কিনতে পারবেন, আবার চাইলে কেজি হিসাবে কিনতে পারবেন। কতগুলো আনছেন আজকে? 17টা। একটাও বিক্রি হয়েছে? মাত্র আইছেন, তো একটাও বিক্রি হয় নাই, মাত্র আসছেন। তো আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে, আমরা একটু জানবো কোনটা কত করে দিচ্ছেন। এটা কি হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল,
কয়দিনের বাচ্চা এগুলো ভাইয়া?
এটা হলো 5 দিন, 50 টাকা পার পিস।
কত করে দিচ্ছেন? 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
আর এই হলুদটা কি হাঁস?
এটা বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম, ওই যে যেটা বড় সাইজ হয়, এটা কত করে জোড়া?
এটার জোড়া হইলো আপনার 250 টাকা।
250 টাকা জোড়া। এটাও কি খাকি ক্যাম্বেল?
হ্যাঁ, এটাও খাকি ক্যাম্বেল,
এটা একটু বড় সাইজ। এটা কত করে?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। আপনাদের কি খামার আছে?
হ্যাঁ, খামার আছে নরসিংদী।
কোথায়? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01826638826, হাবিবুল্লাহ।
ভাইয়ের নাম? তো বন্ধুরা শুনলেন, হাবিবুল্লাহ ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।